আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা কয়েকদিন আগে হচ্ছে একটা Gmail এর একটা অফার শেয়ার করছিলাম, যেখান থেকে Gmail create করে হচ্ছে আপনারা প্রায় ৳১৬ র উপরে হচ্ছে একটা Gmail এর প্রতি পাবেন। বাট হচ্ছে Gmail এ ফোনে আমরা হচ্ছে প্রত্যেক একটা ফোনে মেবি হচ্ছে ২ থেকে ৩ টা পর্যন্ত করা যাইছে, মানে গেছে। তো অনেকে হচ্ছে নিজের ফোনে করছে, ফ্রেন্ডদের ফোনে করছে, বাসার ফোনে করছে। মোটামুটি করছে। আমিও চাইলে আমি নিজের ফোনে হচ্ছে ২ টা করছি। প্লাস হচ্ছে আমার বাসার যতগুলো ফোন আছে সবগুলোতেই ট্রাই করছি। আপনার চাইলে এটা করতে পারেন। আপনার নিজের ফোনে যে কয়টা হয় ওই কয়টা করবেন। প্লাস হচ্ছে আপনার ফ্রেন্ডদের ফোন আছে, বাসায় ফোন আছে যেগুলো মোটামুটি দেখা যায় আপনি যদি ১০ টাও করেন, আর সেক্ষেত্রে হচ্ছে আপনার ১০ টায় কত মানে কত ১০ টা করা ব্যাপার না। কারণ ৫ টা ফোন মানে মোটামুটি সবার বাড়ি। ধরেন যে ৫ টায় হচ্ছে আপনার ২ টা করে করলে ১০ টা Gmail এর হচ্ছে যদি দেখেন সেক্ষেত্রে হচ্ছে 0.3 করে দেয় ওরা। মানে হচ্ছে 1.3 ধরেন যে এখান থেকে ফি কাটবে হচ্ছে 0.2 ধরলাম, তারপর হচ্ছে 1। তার এখানে যদি আপনি এটাকে ডলারে মানে বাংলা টাকায় কনভার্ট করেন সেক্ষেত্রে হচ্ছে ৳১৪০ র মতো। আপনি দিনে মোটামুটি ১০ টা করতে পারবেন আশা করা যায়। তো অনেকে হচ্ছে এটা করছেন, তো যারা করেন না এখনো চাইলে সুযোগ আছে। আমার যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে অথবা হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো অবশ্যই হচ্ছে আপনাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে। কারণ এটা হচ্ছে একটা বোট অফার। যার পর জয়েন করার পর হচ্ছে এখানে হচ্ছে আপনাদেরকে মেনশন করবে। তারপর এখানে দেখবেন যে অফার লিঙ্কে একটা ক্লিক দিলে যেখানে হচ্ছে আপনার যে বোট লিঙ্কটা পাবেন, তো বোটে ক্লিক দিলেই হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। তো ফার্স্টে হচ্ছে আপনার স্টার্টে ক্লিক দিবেন, স্টার্টে ক্লিক দিবেন, স্টার্টে ক্লিক দিলে এরকম আসবে। আসার পর এখানে যে দেখবেন যে টাস্ক নামের একটা অপশন আছে, তো টাস্কে একটা ক্লিক দিবেন। তো টাস্কে ক্লিক দিলে যেখান থেকে হচ্ছে আপনার ডিরেক্টলি যে এখানে অ্যাকাউন্টে ক্লিক করলে উইথড্র মানে কাজ করতে পারবেন। কীভাবে কাজ করবেন ওইটা হচ্ছে ভিডিওটা আমি ডিটেইলসলি দিয়ে রাখছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন যে কীভাবে উইথড্র করবেন, ওইটার উইথড্র মানে ডিরেক্টলি উইথড্র ভিডিও হচ্ছে এখানে দিয়ে রাখছি। প্লাস হচ্ছে আজকে হচ্ছে আমি আপনাদেরকে ডিরেক্টলি লাইভ একটা হচ্ছে এখান থেকে একটা উইথড্র নিব। তো প্রথমে হচ্ছে আমি বোর্ডটা ওপেন করে নিলাম, দেন হচ্ছে এখানে ক্যান্সেল দিয়ে নিই। তো আমি এখানে আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই আমার। তো আমার ব্যালেন্স হচ্ছে এখানে হচ্ছে 1.20 হচ্ছে ব্যালেন্স আছে। তো আমি ফুল অ্যামাউন্টটা উইথড্র করবো। তো কীভাবে উইথড্র করবো ওইটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো সিম্পল হচ্ছে এখানে উইথড্রতে ক্লিক দিব। তো আমি যেভাবে এখন দেখাচ্ছি সেমভাবে ওইভাবে আপনার উইথড্র করতে পারবেন। তো চাইলে হচ্ছে আপনার TRX এ উইথড্র করতে পারবেন এবং কি হচ্ছে USDT BEP20 তে উইথড্র করতে পারবেন। এবং কি এখানে কিন্তু 100% উইথড্র ভেরিফাইড। তো আপনার সিম্পল হচ্ছে USDT তে একটা ক্লিক দিবেন। দেন হচ্ছে এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 0.20। তো আমাদেরকে এখানে হচ্ছে USDT BEP20 অ্যাড্রেসের হচ্ছে অ্যাড্রেস দিতে বলছে। তো আমি হচ্ছে Binance থেকে আনতেছি। আপনার চাইলে যে কোনো ওয়ালেট বা এক্সচেঞ্জার কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। আচ্ছা দেখেন এখান থেকে হচ্ছে আমি Binance এর BSC যে অ্যাড্রেসটা আছে মানে BEP20, BSC আর BEP20 same জিনিস। তো আপনি এখান থেকে BSC লেখা আছে, নিচে লেখা আছে হচ্ছে ছোট করে BEP20। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম, দেন হচ্ছে ওই বোর্ডে চলে যাব। এখানে শুধু হচ্ছে এটাকে পেস্ট করে একটা সাবমিটে ক্লিক দিব। দেখেন আমাদের এখানে ওরা মানে অ্যাড্রেসটা নিয়ে নিয়েছে। এখন বলতেছে হচ্ছে মানে আমাদের এখানে অ্যামাউন্টটা লেখার জন্য। তো এখানে অ্যামাউন্টটা হচ্ছে আমার 1.20 আছে, আমি ফুল অ্যামাউন্টটা উইথড্র করবো।
তো আমি এখানে হচ্ছে 1.20 লিখে দিলাম, লিখে দিয়ে সাবমিট করলাম একটা। সাবমিট করার পর দেখেন উইথড্রল রিকোয়েস্ট ক্রিয়েট হবে। আমাদের উইথড্রল রিকোয়েস্ট হচ্ছে ওরা রিভিউতে নিছে। তো এখানে আমার অ্যাড্রেসটা শো করতেছে ডেবিট অ্যামাউন্ট, মানে আমি হচ্ছে উইথড্র দিয়েছি 1.20, ফি কাটবে হচ্ছে 0.0250, আমি রিসিভ করবো হচ্ছে যে 1.17, মানে $1.17 হচ্ছে আমি পেমেন্টটা হচ্ছে রিসিভ করবো। তো পেমেন্টটা হচ্ছে আমি এখন কতক্ষণের ভিতরে চলে আসে, অনেক সময় 2-3 মিনিটের ভিতরে চলে আসে। প্রথম দুইটা উইথড্র আমি হচ্ছে 2 মিনিটে পাইছি, পরেরগুলো একটু সময় লাগছে, বাট উইথড্রটা পেমেন্ট হয়েছে। তো উইথড্রটা যখন আসবে তখন হচ্ছে আমাদের এই চ্যানেলে আমি হচ্ছে এটা এখানে পোস্ট করে দেবো যে আমি উইথড্রটা রিসিভ করছি। তো যারা হচ্ছে এখনও কাজ করেন নাই আমাদের চ্যানেলে জয়েন করুন। জয়েন করার পর যখন আমি পেমেন্টটা রিসিভ করবো তখন চাইলে হচ্ছে আপনার আমার পেমেন্ট প্রুফ দেখে তারপর হচ্ছে আপনার চাইলে কাজ শুরু করতে পারেন। তো আশা করি হচ্ছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। একটা জিমেইলের বিনিময়ে ওরা হচ্ছে আপনাদেরকে 0 পয়েন্ট এখন হচ্ছে 13 করে দিয়েছে, আর মিনিমাম উইথ হচ্ছে 0.2। তো কারো যদি আশা করি হচ্ছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। তারপর যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। জয়েন করার পর যেখানে পোস্টের নিচে হচ্ছে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমার এই সমস্যার সমাধান করে দেন। তো আমি আপনাদেরকে প্রয়োজন পড়লে ওখানে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিব, অথবা হচ্ছে ইনবক্সে SMS দিয়ে আপনাদেরকে বিষয়টা হচ্ছে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা এই পর্যন্ত। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিবেন। যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে একটা ফলো দিবেন, এবং যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্যটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।